স্বপ্নে এই চারটা জিনিস দেখা সৌভাগ্যের লক্ষণ, সফলতার লক্ষণ। আমরা অনেক সময় স্বপ্ন দেখি, বিভিন্ন জিনিস আপনার স্বপ্নের ভিতরে দেখে থাকি। অনেক মানুষ মনে করে যে স্বপ্ন আসলে কিছুই না, স্বপ্ন হয়তো একটা সিলি ম্যাটার, কিন্তু ইসলামী স্বপ্নটার একটা অর্থ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নবুয়াতের 40 ভাগের 46 ভাগের এক ভাগ হলো এই স্বপ্ন। নবুয়াতের 46 ভাগের এক ভাগ স্বপ্ন। সুতরাং স্বপ্ন কিন্তু সব স্বপ্ন মিথ্যা নয়, কিছু কিছু স্বপ্নের অর্থবহ রয়েছে, কিছু কিছু স্বপ্নের অর্থ রয়েছে। আসুন আমরা আজকে জানার চেষ্টা করব যে কোন চারটা স্বপ্ন সফলতার লক্ষণ, সৌভাগ্যের লক্ষণ। এক নম্বরে, আপনি যদি কখনো স্বপ্নে দেখেন যে নতুন জামা পরিধান করছেন আপনি বা নতুন জামা কিনেছেন, এই স্বপ্নটা একটা সুন্দর অর্থবহ ব্যবহার করে, একটা সুন্দর অর্থ বহন করে। অর্থটা কি? যখন আপনি স্বপ্ন দেখবেন যে নতুন জামা পরেছেন বা নতুন জামা কিনেছেন, আপনি বুঝবেন সামনে আপনার জন্য বড় কোনো অপরচুনিটি অপেক্ষা করছে, চাকরি বা সুন্দর কোনো বিষয় অপেক্ষা করছে। যখন আপনি এরকম স্বপ্ন দেখবেন বা সামনে কোনো চাকরির সুযোগ বা কোনো ভালো কিছুর সন্ধান আপনি পেয়েছেন, আপনি এটাকে লুফে নেবেন, এটাকে আপনি হেলায় কাটাবেন না, বা খোঁজ করতে থাকবেন যে কি অপরচুনিটি আপনার জন্য অপেক্ষা করছে, কি বিষয় আপনার জন্য সামনে আসতেছে। খবরদার, এই যা যখন দেখবেন তখন এই বিষয়টা মাথায় রাখবেন। দুই নম্বরে, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি বিবাহ করছেন বা অন্যের বিবাহ দেখছেন, এটাও যদি আপনি স্বপ্নে দেখেন, আপনি বিবাহিত হওয়ার পরেও যদি এই স্বপ্ন দেখেন, কোনো সমস্যা নেই, এটা কোনো খারাপ উদ্দেশ্য নয়, এটা হলো ভালো একটা সাইন আপনার জন্য। স্বপ্নে যদি আপনি বিবাহ দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার হয়তো চাকরিতে পদোন্নতি হতে যাচ্ছে, বা আপনার রিজিকের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, বা আপনার রিজিক আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার আয় উন্নতি হতে থাকবে। আপনি যদি এই স্বপ্নটা যখন দেখবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আল্লাহ তাআলা আপনার যে রিজিক রয়েছে এর ভিতর থেকে হয়তো আল্লাহ তাআলা আপনাকে উঠিয়ে আরো বারাকা দান করতেছেন বা উপরের দিকে উঠাতে চাচ্ছেন। আপনার চাকরি যদি থাকে 40,000 বেতন, আপনি মনে করবেন যে অতি দ্রুতই হয়তো আল্লাহ তাআলা আমাকে প্রমোশন দিয়ে উপরের দিকে নিয়ে যাবেন। বা আপনার যে আয় উন্নতি রয়েছে, দেখবেন যে আয় উন্নতির ভিতরে আস্তে আস্তে আল্লাহ তাআলা বরকত বৃদ্ধি করে দিচ্ছেন বা আরো বেশি বেড়ে যাচ্ছে। তিন নম্বরে, আপনি যদি দেখেন যে স্বপ্নের ভিতরে যে বৃষ্টির পানি আপনি হাতে ধরছেন বা বৃষ্টির পানি যদি দেখেন, কিংবা যদি স্বপ্নের ভিতরে দেখেন যে নদী বা সমুদ্র এগুলো প্রবাহমান বা নদী সমুদ্রই যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে এটা হলো একটা সফলতার একটা চিহ্ন, আপনার জন্য সফলতার সামনে অপেক্ষা করছে, আপনার জন্য হয়তো কোনো সফর অপেক্ষা করছে, আপনি অতি দ্রুত কোথাও কোনো সফরে যাবেন। এটা তিন নম্বরের স্বপ্ন যদি আপনি দেখেন। চার নম্বর এবং সর্বশেষ, যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনি দুধ পান করছেন, কিংবা দুধই যদি দেখেন যে দুধ পান করা বা যদি দুধই দেখেন, তাহলে আপনি বুঝবেন যে অতি দ্রুত আপনার জ্ঞান বৃদ্ধি হবে। এটা একটা সৌভাগ্যের চিহ্ন। যদি আপনি স্বপ্নে দুধ দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার যে জ্ঞান রয়েছে আস্তে আস্তে এই জ্ঞান আরো বেশি বৃদ্ধি হবে, আপনার যে জ্ঞান রয়েছে, সৌভাগ্যবান।
সুতরাং এই চারটা বিষয় যখন আপনি দেখবেন, আপনি ঘাবড়াবেন না, আপনি হতাশ হবেন না। আপনি যখন এই চারটা বিষয় দেখবেন তখন আপনি চিন্তা করবেন যে না, আল্লাহ তাআলা আমাকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে, আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। এক নম্বরে কি বলেছে? স্বপ্নে যদি